নমস্কার, আপনারা ভাবছেন তাই না যে আমরা হঠাৎ করে কম্পিউটারের সামনে বসে হঠাৎ করে কি এমন বুলেটিন যেটা দিতে এলাম আপনাদেরকে। আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনাদের নিজেদের চ্যানেল S2S media আপনাদের জন্য নিয়ে এসেছে একটি বিশেষ বার্তা। আমাদের রাজ্য সরকার এবছর আমাদের যে ভর্তির বা স্নাতক স্তর ভর্তির ক্ষেত্রে যে যে অসুবিধাগুলো আমরা সকলেই ফেস করেছি, সেই ভর্তি মানে সমস্যা যাতে কোনোভাবে আমরা ফেস না করি তার জন্য নিয়ে এসেছে একটি বিশেষ পোর্টাল। শিক্ষার্থী যারা বিশেষ করে স্নাতক স্তর মানে জায়গাটা পেরিয়েছে, 12 পেরিয়ে বা ভর্তির জন্য প্ল্যানিং করছে, তারা সুযোগ পেয়ে যাচ্ছে এবছর রাজ্য সরকারের 25টি কোর্সে একই সঙ্গে অ্যাপ্লিকেশন করার এবং SMS এর মাধ্যমে সব কিছু তারা করতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার জন্য জানাই, সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালটা মানে 2025-26 শিক্ষাবর্ষে যারা ভর্তি হচ্ছে তাদের জন্য অলরেডি ওপেন আপ হবে কালকে থেকেই। এবং এটার মধ্যে যে কিউআরটা শেয়ার করা আছে সেই কিউআরটাও আমি আপনাদেরকে দেখাই। এই কিউআরটা আপনারা যদি শুধুমাত্র স্ক্যান করেন তাহলেই আপনারা এক্স্যাক্ট পৌঁছে যেতে পারবেন যে ওয়েবসাইটটার থ্রু আপনারা গিয়ে আপনাদের পোর্টালে রেজিস্টার করবেন। এবং আপনার জন্য জানাই যে আমাদের এবারের যে এই মানে পোর্টালটা, অ্যাডমিশন পোর্টালটা ওপেন হচ্ছে, সেখানে বেশ কিছু মানে ওয়ে আউট আছে, সুবিধা আছে। সেই সুবিধাবলীগুলো আমি একটু আপনাদের এখানে শেয়ার করে দিচ্ছি। এই পোর্টালের মাধ্যমে যে কোনো দ্বাদশ শ্রেণীর যিনি উত্তীর্ণ সে এখানে একই সঙ্গে শিক্ষার্থী হিসাবে পোর্টালের আওতায় থাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উচ্চশিক্ষা যে জায়গাগুলোতে অ্যাপ্লাই করা সম্ভব পৃথকভাবে সে বিভিন্ন প্রতিষ্ঠানে সে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও এই পোর্টালের মাধ্যমে আবেদন করার জন্য কোনো আবেদন মূল্য লাগবে না, যেটা আমরা সবসময় চাপে চিন্তায় থাকি যে কোথাও আমরা অ্যাপ্লাই করলাম এবং অ্যাপ্লাই করার পরবর্তীতেই আমরা দেখলাম যে যদি না যেতে পারছি আমার অ্যাপ্লিকেশন ফিজটা কোথায় চলে গেল, সেটা নেই। এবং তার সঙ্গে সর্বাধিক 25টা জায়গাতে বা 25টা পয়েন্টে আপনি মানে অ্যাপ্লাই করতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে ভর্তি প্রক্রিয়ার প্রত্যেকটা ডিটেলস আপনি থ্রু SMS পেয়ে যাবেন। এর সাথে সাথে যেটা মানে সুবিধা হবে যে এই পোর্টালের আওতায় থাকা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেকটা কোর্সের মেরিট লিস্ট ওখানে পাবলিকেশন হবে। এছাড়াও এই পোর্টালে উচ্চতর মানে যে পছন্দ বা লভ্য আসনের বিভিন্ন যে জায়গাগুলো আছে সেগুলো আপনি সব ওপেনলি দেখতে পাবেন। এই প্রত্যেকটা জিনিস আপনাদেরকে আমরা স্পেশালি শেয়ার করছি, কারণ আজ 17 তারিখ, কাল থেকেই সকল বাচ্চাদের দরকার পড়বে এই জিনিসটা। তাই আপনাদের নিজেদের চ্যানেল S2S media বারবার আপনাদের উন্নতির জন্য দৌড়াচ্ছে আপনাদের সঙ্গে নিয়ে। এবং আমি জানি যে প্লিজ এই ভিডিওটা আপনারা দয়া করে লাইক করবেন এবং শেয়ার করবেন। আবেদন করতে যে যে জিনিসগুলো লাগবে সেগুলো হলো আবেদনকারীর বৈধ একটা মেলের যে মেল আইডি, সেই মেল আইডি, তার সঙ্গে লাগবে একটা বৈধ মোবাইল নাম্বার, তার সঙ্গে লাগবে একটা রঙিন ছবি, আবেদনকারী স্বাক্ষর, বয়সের প্রমাণপত্র এবং দশম শ্রেণী বা সমতুল্য পরীক্ষার মার্কশিট এবং 12-এর সমতুল্য পরীক্ষার মার্কশিট এবং বাকি যে যে জিনিসগুলো আমরা থ্রু the video দেখাচ্ছি সে প্রত্যেকটা জিনিসই লাগবে। কিন্তু এই প্রত্যেকটা জিনিস একটু মাথায় রাখতে হবে যে এই প্রত্যেকটা জিনিস যেন আপনারা স্ক্যান করে সার্টেন সাইজে আপনাদের কাছে অলরেডি করে আপনাদের ফোনে হোক বা ল্যাপটপে হোক বা ডেস্কটপে হোক করে রেডি করে রেখে দেন। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শিক্ষা মানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আজকেই এই ব্যাপারটা সম্বন্ধে পুরো ব্রিফ করেছেন এবং এটা আমাদের মতন যারা ছোট্ট ছোট্ট শহরে থাকে, যে সকল বাচ্চাদের এখান থেকে ট্রাভেল করতে প্রচুর সময় চলে যায়, সেই সকল বাচ্চাদের ক্ষেত্রে একটা বেশ সুবিধাজনক ব্যাপার। তাই আমি হাত জোর করে অনুরোধ করছি S2S মিডিয়ার পক্ষ থেকে, প্লিজ দয়া করে ভিডিওটা লাইক করুন এবং শেয়ার করুন সেই সকলের সঙ্গে যাদের এবছর 12 পাস করেছে এবং ভর্তি হওয়ার জন্য খুব খুব দরকার আছে। ভিডিওটা দেখছিলেন বলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। স্পেশালি বুলেটিনটা শুধুমাত্র আপনাদের জন্য, দয়া করে সেই বাচ্চাগুলোকে একটু হেল্প করুন যাতে তাদের ভবিষ্যৎটা আরও সহজেই অনেক স্মুথভাবে থ্রু the online developed ওয়ার্ল্ডের মতো ডেভেলপড ওয়েস্ট বেঙ্গলও অনেক সহজেই তারা পেয়ে যেতে পারে। সকলকে দেখার জন্য জানাই অনেক অনেক আন্তরিক ধন্যবাদ। সকলের সামনের যে দুনিয়া, সামনের যে প্রগতি, সেটা আরও স্বচ্ছন্দ হোক, আরও ভালো হোক, এটা সবসময় চাই S2S media. এবং আমরাও চাইছি যে এই যারা জার্নি শুরু করছে তাদের মধ্যে কেউ একজন আবার আমাদের পডকাস্টে এসে বসুক এবং নতুন দিগন্তের স্বাদ আমাদের বোঝাক। সকলকে জানাই অনেক ধন্যবাদ। দেখছিলেন S2S media. সকলকে রিকোয়েস্ট করছি দয়া করে ভিডিওটা লাইক করুন এবং শেয়ার করুন। যে মানে পোর্টালটা আমাদের অলরেডি ওপেন হয়ে গেছে, সে পোর্টালটাতে যেন সবাই নিজেরা মানে সেখানে গিয়ে নিজে থেকে রেজিস্টার করতে পারে, এটার জন্য আমার সকলের কাছে রিকোয়েস্ট। পশ্চিমবঙ্গ রাজ্য উচ্চশিক্ষা সংসদের পক্ষ থেকে এবং উচ্চ শিক্ষা বিভাগ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এই দুটো মানে জায়গা থেকেই এই এন্টায়ার জিনিসটা পাবলিশ করা হয়েছে। তাই আমরা এই এন্টায়ার জিনিসটা আমরা through under the video as a description বক্সে শেয়ার করে দেবো। শুধু সকলকে বলছি, যারা যারা ভিডিওটা দেখছেন যদি পারেন তো আমাদের এই স্ক্রিনে দেখানো যে কিউআর কোডটা আছে, এই কিউআর কোডটা পারলে স্ক্রিনশট করে নিন। এই কিউআর কোডটা শুধুমাত্র স্ক্যান করলে আপনারা ডিরেক্ট পোর্টালটা এন্ট্রি করে যেতে পারবেন। এবং কালকে থেকে যেহেতু হচ্ছে, তাই 17 তারিখ সন্ধ্যেবেলায় আমরা শেয়ার করছি, প্লিজ দয়া করে সেটা শেয়ার করুন এবং আমাদের সঙ্গে নিয়ে রাখুন। Please be with us, just stay hooked on S2S Media and please help us to become far far better with you. Thank you. নমস্কার।